নতুন ড্রোন, সেই পুরাতন ভয়। সেদিন সকালে মনে হলো আজকে ইতিহাস গড়ব।
A few moments later.
নতুন কিনেছি DJI Mini 4 Pro। ভাবলাম একটু আকাশে উড়িয়ে দেখি। বাহ, আমি তো এখন পাইলট। সব সেটিংস ঠিক করে একখানা সাহস নিয়ে টেক অফ দিলাম। আর তখনই যা শুরু হলো, ড্রোন গেল হালাই একদম ছাদ ছাড়িয়ে আকাশে। আমি নিচে দাঁড়িয়ে চোখ বড় করে চিৎকার করছি, আয় রে বাবা, নিচে আয়, আমার কথা শুনছিস না কেন? ভাবলাম রিমোটে আমি বস, কিন্তু ড্রোন তো পুরাই অবাধ্য ছেলে, কথা শোনে না একটু। সামনে আনতে চাই, সে পেছনে যায়, কাছে ডাকলে বলে বাইরে আয়, ধরতে পারলে ধর। নিচে নামতে চায় না। তখন দেখি নিচে না এসে ধীরে ধীরে আবার উপরে উঠছে। মনে হচ্ছিল এই বুঝি হারিয়ে গেল আমার লাখ টাকার সাধের সন্তান। তখন নিজেই রিমোটের দিকে তাকিয়ে বলি, দোস্ত, বাটন কোনটা চাপলে নামবে? ওই মুহূর্তে গুগল করার টাইম নাই। শেষমেশ একটা বাটন চাপতে ড্রোন আস্তে আস্তে নামতে শুরু করলো। আমি মনে মনে ভাবলাম, আজ বেঁচে গেলাম। এই অনুভূতি টাইটানিক থেকে বেঁচে আসার মতন। Moral of the story, drone ওড়ানো এক বিশাল আর্ট। আর প্রথমবার যারা ওড়ায় তারা মানসিকভাবে একবার হলেও হেলিকপ্টার থেকে লাফ দেওয়ার মতো ভয় পায়। কিন্তু ভয় পাবেন না ভাই, ধীরে ধীরে সব শিখে যাবেন। আর একদিন আপনিও বলবেন, আকাশ আমার হাতের মুঠোয়।